আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। যারা ফেসবুক প্ল্যাটফর্মে নতুন কাজ করতে আছেন, নতুন অডিয়েন্স, তাদের উদ্দেশ্যে বলবো একটা কথাই যে আপনারা যদি এখানে কাজ করতে হয় তাহলে মনোযোগ দিয়ে করবেন। আর বিশেষ করে আরেকটা কথা বলতে চাই, সেটা হলো গিয়ে যে এখান থেকে এসে সফলতা পেয়ে যাবো এরকম কিছু নয়। যদি আপনি জব করে থাকেন বা বিজনেস করেন বা ব্যবসা করেন, যাই করেন, ওটার পাশাপাশি এটা করতে পারেন তাহলে ঠিক আছে। বা এখান থেকে আপনি যদি প্রতিষ্ঠিত হতে আপনার অনেক সময় লাগবে। যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে, দেখা গেছে যে তারা 2, 4, 5 বছর 10 বছরও এখানে সময় ব্যয় করে তারপরে কিন্তু তারা আজকে একটা পর্যায়ে চলে গেছে। এই যে রিপন মিয়া বলেন, রিপন যে ভিডিও, রিপন ভাই, সেও কিন্তু প্রায় 4 বছর 5 বছর, হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাই, এও কিন্তু 4 বছর 5 বছর কন্টেন্ট ক্রিয়েটরের কাজ করে তারপরে কিন্তু সামনে এগিয়ে গেছে। এক দুই দিনই কিন্তু সফলতা আসে না, সফলতা একটা আপনার পরিশ্রমের পরে এক পর্যায়ে গিয়ে একটা সফলতা আসে। তো আমরা যারা আছি আমাদের ধৈর্য ধরতে হবে, ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে হবে এখান থেকে যদি আর্নিং করতে হয়। তো আমাদের সবারই মাথায় রাখতে হবে যে আমরা কি করতে আছি, আসলে আমরা এই জায়গায় কি কোন ধরনের কন্টেন্ট দিতে আছি, এটা মাথায় রাখতে হবে। এবং আমরা যদি ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করতে পারি অবশ্যই এখান থেকে সফলতা পাবো। আর বিশেষ করে হলো গিয়ে যে অডিয়েন্স, যারা নূতন অডিয়েন্স আছে তাদেরকে বলবো যে আপনারা ভালো কন্টেন্ট বানানোর চেষ্টা করবেন। এবং পাশাপাশি যারা বড় অডিয়েন্স আছেন, অনেকদিন যাবৎ কাজ করছেন এই ফেসবুক প্ল্যাটফর্মে, তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা ছোট যে অডিয়েন্স আছে তাদেরকে একটু ভালো পরামর্শ দিবেন। তাদেরকে নিজের যে স্বার্থ আছে সেই স্বার্থে ব্যবহার করবেন না। যেখানে এই কমেন্ট করেন ওই কমেন্ট করেন, আপনাদেরকে স্টার মেরে দেবো, ওই মেরে দেবো, ওই অমুক করে দেবো, 2000 3000 ফলোয়ার 4000, এগুলো হয় না। এগুলো নিজের কন্টেন্টের উপরে ভিত্তি করে সবকিছু হয়। তো আপনারা হয়তোবা নূতন যারা অডিয়েন্স আছেন বুঝেন না, সেক্ষেত্রে হয়তোবা যাই এটা কি করেন, কমেন্ট করে দেন যে আমার ফলো দেন, অমুক অমুক সমুক হ্যান ত্যান, ঠিক আছে। আসলে আপনি যদি কন্টেন্টই বানাইতে পারেন, ভালো সুন্দর মতো যদি কন্টেন্ট তৈরি করতে পারেন, ভালো যদি কন্টেন্ট বানাইতে পারেন, তাহলে আপনার কারো কাছে আমার মনে হয় না যে সাপোর্ট চাইতে হবে। আপনার অডিয়েন্স আপনার নূতন হন বা পুরান হন, আপনার কন্টেন্ট যদি সেরকম হয়, হ্যাঁ, ফেসবুক আপনাকে সাজেস্ট করবে, ফরইউতে নিয়ে যাবে এবং আপনার কন্টেন্ট অডিয়েন্সরা দেখবে। অডিয়েন্সরা দেখে আপনাকে ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনার ভিডিওতে লাইক কমেন্ট আসবে, ভিউ এঙ্গেজমেন্ট, হ্যাঁ, এগুলো এমনিতেই চলে আসবে। তো এখানে আপনাদের এটা হলো গিয়া একটা ভুল, যেটা বললাম। তো তবে আর যারা অনেকে আছে বলে যে আমার এইটা কমেন্ট করেন গঠনমূলক, আমি আপনাদেরকে স্টার মেরে দেব, হ্যাঁ, যারা যারা আছেন, আসলে যাদের তাদের একটা পরিবার থাকে, বিশেষ করে অনেক দিন যাবৎ তাদের ভিডিওতে যারা প্রতিনিয়ত কমেন্ট করে থাকে, তো সে বুঝতে পারে যদি আমার এই ভিডিওতে আপনারা যদি প্রতিনিয়ত কমেন্ট করেন তাহলে বুঝতে পারবো যে না, এই এই যে অডিয়েন্সটা আছে এটা আমাকে সব সময় কমেন্ট করে এবং লাইক, ভিউ এবং এঙ্গেজমেন্ট সব সময় আমার ভিডিও দেখে, তো তাকে স্টার গিফট করা যায়। তো আমি ওই অনুযায়ী মনে করেন যে আপনাকে স্টার গিফট করব, ঠিক আছে, তাছাড়া না। তো এসে দেখছেন যে অনেকের স্টার গিফট করছে, এখন মনে হয় আমি কমেন্ট করলাম আমাকেও গিফট করে দিল, আসলে বিষয়টা এরকম না, এরকম না। তবে আমাদের সবসময় মাথায় রাখতে হবে যে আমাদের যে কাজগুলো আছে সেইগুলা আগে করতে হবে মন দিয়ে এবং বুঝতে হবে এবং ভালোভাবে আমাদেরকে বুঝতে হবে এবং কাজ করে সামনের দিকে এগিয়ে যেতে হবে, তাহলে সেটা আমরা সফলতা পাবো। তবে আমাদের মাথায় রাখতে হবে যে আমরা ধরেন আমার ভিডিওটা যদি আপনি ডাউনলোড করে আপনার আইডিতে ছেড়ে দিলেন, এখন আমি যদি দেখি এটা দেখলে আমি অবশ্যই আপনার আইডিটা ব্যান করে দেব। তো এরকমই মানুষের অন্যর ভিডিও যদি আপনি ডাউনলোড করে আপনার আইডিতে ছাড়েন, আপনার আইডি যেতে পারে বা আপনার আইডিতে সমস্যা আসতে পারে, পুলিশও আসতে পারে এবং মনিটাইজেশন পাইলে মনিটাইজেশন চলে যেতে পারে। তো সেক্ষেত্রে আপনাদেরকে ভালোভাবে আপনাদের খেয়াল রাখতে হবে, লক্ষ্য রাখতে হবে। তো আপনারা যদি আমার ভিডিওগুলো ফলো করেন অবশ্যই ভালো কিছু শিখতে পারবেন। কারণ আমি ওইরকম বলবো না কখনোই, কারণ আমি সবাই বিনা স্বার্থে আপনাদেরকে ভালোবাসি এবং আমি চাইবো যে আপনারা এখান থেকে যারা নতুন কাজ করতে আসেন যেন ভালো কিছু করতে পারেন। ওরকম ভুল ভ্রান্তি আপনাদেরকে বলে তো মনে করেন যে মানুষ ভুল ভ্রান্তি বলে হয়তো বা ভালোবাসা পায়, পরে যখন বুঝতে পারে তখন কিন্তু মানুষ খারাপ ভাবে, ঠিক আছে। তো ওটার দরকার নাই, যদি ভালো কিছু যদি করতে পারি অবশ্যই আপনারা আমাকে ভালোবাসবেন। তবে সেক্ষেত্রে আমার যে বিষয়টা করতে হবে সেটা হলো গিয়া যে আপনাদের মনে জায়গা করে নিতে হলে আমাকে ভালো কিছু কাজ করতে হবে, যে কাজের দ্বারাই আপনারা আমাকে ভালোবাসবেন এবং আমার পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। তো এই একটা বিষয়, যদি আমি সুন্দর কন্টেন্ট তৈরি করতে পারি, ভালো আপনাদের যেই সমস্যা আছে যদি ওই বিষয় নিয়ে যদি আমি আলোচনা করতে পারি, বা কোন সমস্যা আছে যেটা যদি আমি জানি আপনাদের সাথে শেয়ার করলাম, আপনাদের উপকার হলো, ঠিক আছে, ওই বিষয়গুলো যদি আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি আপনাদের উপকার হয়, তাহলে অবশ্যই আপনারা আমাকে ভালোবাসবেন। তো এরকম যদি আমি কন্টেন্ট তৈরি করতে পারি, আর অনেকে আছে যে বুঝি না তারা কি ভিডিও বানায় আসলে বুঝি না, নূতন অডিয়েন্সদেরকে আর কি আসলে এইভাবে মানে কি বলে এইভাবে মনে করেন যে মানে বোকা বানানো, এটা আমার কাছে খুবই খারাপ লাগে কিছু লোকের ভিডিও দেখলে, যে তারা এমনভাবে বলে যে মনিটাইজেশন মনে হয় যে তাদের ঘরে মানে বিক্রি হয় দোকানে দিয়ে দিল, এরকম না। আসলে আপনাকে এখানে যোগ্যতা অনুযায়ী আপনার কাজ করে এখান থেকে আপনার অর্জন করতে হবে, ঠিক আছে। তো মনিটাইজেশন পেতে হলে আপনাকে অবশ্যই কন্টেন্ট তৈরি করতে হবে, সুন্দর সুন্দর ফেসবুকের গাইডলাইন মানতে হবে, প্লাস আপনার পাশাপাশি ভালো ভালো কাজ করতে হবে। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং পাশে থাকবেন এবং আপনাদের জন্য নিত্য নতুন কন্টেন্ট তৈরি করার জন্য আমাকে উৎসাহিত করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সুস্থ থাকবেন।